অসময়ের আলোর বাতি এনজিও পক্ষ হতে রক্তদান শিবির, ফ্রি মেডিকেল ক্যাম্প, শীতবস্ত্র বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ 14ই নভেম্বর শিশু দিবস। এই শুভ দিনকে কেন্দ্র করে আজকে অনুষ্ঠিত হল অসময়ের আলোর বাতি রক্তদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পণ্ডিত জওহরলাল নেহরু স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, তার জন্মদিনকে কেন্দ্র করে শিশু দিবস ভারতবাসী উদযাপিত করে থাকে। জওহরলাল নেহরু শিশুদের অত্যন্ত স্নেহ ও ভালোবাসতেন। এই শিশুরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। এমন গুরুত্বপূর্ণ দিনে অনুষ্ঠিত আজ শামশেরগঞ্জের কৃষক বাজারে অসময়ের আলোর বাতি অনুষ্ঠান। একাধিক যুবক বা রক্তদান করেন, পাশাপাশি ফ্রি মেডিকেল চেক ছিল, সেখানেও মানুষ সেই পরিষেবা নিয়ে থাকেন এবং শীতবস্ত্র বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে মানুষ চোখে পড়ার মতো। এইসব প্রোগ্রামকে কেন্দ্র করে আজকের অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস, দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান ও আরও একাধিক বিশিষ্টগণ। শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম এমন উদ্যোগকে সাধুবাদ জানান। এও জানান যে অসময়ের আলোর বাতি এই সংস্থা দীর্ঘদিন থেকে নিষ্ঠার সহিত মানুষের সেবা করে আছেন। গভীর রাত্রে হলো ঝড় বৃষ্টি রাত্রে এসব উপেক্ষা করে মানুষের জীবন বাঁচাতে রক্ত দেওয়ার জন্য ছুটে যান। পাশাপাশি একাধিক সমাজ সেবামূলক কাজও করে থাকেন। বিধায়ক সব আরও জানান, শামশেরগঞ্জের মাতৃহার হয়েছে, তার পাশাপাশি ব্লাড ব্যাংকের ব্যবস্থাপনার উদ্যোগ নিচ্ছি। সমস্ত অতিথিগণ সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখেন এবং মানুষকে অসময়ের আলোর বাতি এনজিও সংস্থাকে সহযোগিতার হাত বাড়ার বার্তা দেন। শামশেরগঞ্জ থেকে শফিক ইসলামের রিপোর্ট, News Adda 20।
আমাদের শামসেরগঞ্জে কৃষক মান্ডি, সেখানে অসময়ের আলোবাতি যে এনজিও, তাদের উদ্যোগে রক্তদান শিবির, ফ্রি মেডিকেল চেক আপ এবং কালচারাল প্রোগ্রামের আয়োজন করেছে। তাদের আমন্ত্রণে এখানে উপস্থিত হয়েছি। বিশেষ করে মোস্তাকিম ভাই, কাউসার, তাদের যে কমিটি আছে তাদেরকে আমি সাধুবাদ জানাই এরকম একটা মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য। আপনারা জানেন যে আজকে অত্যন্ত শুভ দিন, আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, তার জন্মদিন এবং তিনি শিশুদের অত্যন্ত ভালোবাসতেন এবং সেই কারণে আজকের দিনটাকে, তার জন্মদিনটাকে শিশু দিবস হিসাবে উদযাপন করা হয়। এই শুভ দিনে একটা মহৎ উদ্যোগ, এই রক্তদান শিবির এবং ফ্রি মেডিকেল চেক আপ এবং কালচারাল প্রোগ্রামের আয়োজন করেছে। তো সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এইরকম কর্মসূচি সকলকে নেওয়া দরকার এবং সহযোগিতা করা দরকার। আজকে এই সমস্ত এনজিও আছে বলে অনেক মুমূর্ষু রোগী প্রাণ বাঁচে, রক্তের অভাব পূরণ হয়। এবং আমি যতদূর জানি যে এরা রাত বিরেতে গিয়ে, রাত 1টা হোক 2টো হোক, তারা গিয়ে হাসপাতালে গিয়ে রক্ত দিয়ে আসে। এবং এটাই যে একটা মহৎ উদ্যোগ, একটা মুমূর্ষু রোগীকে প্রাণ বাঁচানো, তারা যে নিজের জীবনকে বাজি রেখে রাত 2টো 1টার সময় বাইক চালিয়ে গিয়ে জঙ্গিপুর, বহরমপুর, বিভিন্ন দূর দূরান্তে, মালদা, বিভিন্ন দূর দূরান্তে গিয়ে হাসপাতালে গিয়ে রক্তদান করে আসে, তার ফলে একটা প্রাণ বাঁচে। এই মহৎ উদ্যোগ একটা সকলকেই আমাদের সহযোগিতা করা দরকার। আমরা যদি তাদের পাশে দাঁড়াই, আমরা যদি তাদেরকে সহযোগিতা করি, তাহলে তারা আরো উৎসাহিত হয়ে এই কাজটা করবে। তো আমরা সকলকেই বলবো যে আসুন আমরা এগিয়ে আসি সবাই, এবং এই সমস্ত এনজিও যারা কাজ করছে তাদের সকলকে আমরা উৎসাহিত করি, তাদেরকে সাধুবাদ জানাই, তাদের পাশে থাকি, তাহলে তারা আরো বেশি কাজ করতে উৎসাহিত হবে।